নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। ঘূর্ণাবর্ত থেকে অক্ষরেখার হুঁশিয়ারি, মৌসুমি বায়ুর মেঘা ইনিংস দেশ জুড়ে। আবহাওয়ার চরম রদবদল শুরু হয়ে গিয়েছে প্রায় সব রাজ্যে। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা ছাড়া দেশের সব অংশে মৌসুমি বায়ু সক্রিয়। আগামী 2 দিনে সারা দেশে মৌসুমি বায়ু কভার করবে বলে এমনটা ইঙ্গিত আবহাওয়াবিদদের। তারই জেরে একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল মৌসম ভবন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে। তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। তাই সমস্ত কিছু জানতে হলে আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার বৃষ্টিতে ভাসবে বঙ্গ, স্পষ্ট ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে পূর্ব ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী অঞ্চলের উপরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তা বর্তমানে পশ্চিমবঙ্গের হিমালয় ঘেঁষা জেলাগুলিতে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিমি উপরে রয়েছে। আবার একটি অক্ষরেখা রয়েছে উত্তর পাঞ্জাব থেকে উত্তর হরিয়ানা, উত্তরপ্রদেশের উত্তর এলাকা এবং উত্তর বিহারের উপর দিয়ে মিজোরাম পর্যন্ত। এই দুইয়ের জোড়া প্রভাবে এবার কাঁপবে রাজ্য। কোথায় কোথায় ভারী বর্ষণ হতে পারে আবহাওয়া দপ্তর জানিয়েছে। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলায় অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বৃষ্টি হবে দক্ষিণেও। আজ সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে গোটা দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 7 দিনে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল বুধবার থেকে বৃষ্টির দাপট বাড়তে পারে। বুধবার ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজ মঙ্গলবার দিনভর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে বিক্ষিপ্তভাবে। তবে রাতের দিকে বৃষ্টির পরিমাণ আরও বেশ কিছুটা বাড়তে পারে বলে জানানো হয়েছে। আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। এরপর আগামীকাল অর্থাৎ বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও নদিয়াতে। এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান ও বীরভূমে। শুক্রবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এদিকে উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে। মাঝে দুদিন বিরামের পর এবার ফের শুরু হয়েছে বর্ষণ। আগামী 24 ঘন্টায় প্রবল বৃষ্টির সতর্কতা জারি হয়েছে উত্তরের জেলায় জেলায়। আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারে। উত্তরের উপরের এই 5 জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টি চলবে। আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার একই রকম থাকবে আবহাওয়া। উত্তরে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পাহাড়ে নেমেছে ধস। তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীতে জলস্তর বিপদসীমার উপরে পৌঁছতে পারে বলে সতর্ক করা হয়েছে। মৌসুমি বায়ুর মেঘা ইনিংস দেশ জুড়ে, সঙ্গে ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোরালো উপস্থিতি। আবহাওয়ার চরম রদবদল শুরু হয়ে গিয়েছে প্রায় সব রাজ্যে। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা ছাড়া দেশের সব অংশে মৌসুমি বায়ু সক্রিয়। আগামী 2 দিনে সারা দেশে মৌসুমি বায়ু কভার করবে বলে এমনটা ইঙ্গিত আবহাওয়াবিদদের। তারই জেরে একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল। নির্ধারিত সময়ের আগেই দেশ জুড়ে মৌসুমি বায়ু। অনুমান আবহাওয়াবিদদের, মৌসুমি অক্ষরেখা জয়সলমীর, সিরসা, কুরুক্ষেত্র, রাজপুরা ও লুধিয়ানার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। আগামী দুদিনে মৌসুমি বায়ু পশ্চিম রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের আরও কিছু অংশে পৌঁছে যাবে। দুদিনে সারা দেশে কভার করবে মৌসুমি বায়ু, অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। ঘূর্ণাবর্ত রয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গে। ঘূর্ণাবর্ত রয়েছে গুজরাট, আসাম ও হরিয়ানাতে। একটি অক্ষরেখা রয়েছে পাঞ্জাব থেকে মিজোরাম পর্যন্ত। এই অক্ষরেখাটি উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গ ও আসামের উপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা রয়েছে গুজরাট থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম ও ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট, তামিলনাড়ু, কেরল, মাহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং উড়িষ্যাতে। বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রাজধানী দিল্লির এনসিআরে মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা গেছে। চলেছে একাধিক এলাকায় বৃষ্টিপাত, কোথাও মাঝারি আবার কোথাও ভারী বৃষ্টিপাত হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। আজও সকাল থেকে ঢাকায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। সাধারণ মানুষ আবহাওয়াবিদরা জানিয়েছেন, সপ্তাহ জুড়ে ঢাকায় বৃষ্টি অব্যাহত থাকবে। পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়াবিদ হাফিজুর রহমান, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সময় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। হাফিজুর রহমান আরও জানান, আগামী বুধ ও বৃহস্পতিবার দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে মৌসুমী বায়ু অক্ষরেখা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। গতকাল সোমবার সারা দেশে সর্বোচ্চ প্রায় 294 মিলিমিটার বৃষ্টি হয়েছে সিলেটে। এছাড়া তুলনামূলক কম বৃষ্টি হয়েছে খুলনা ও ঢাকা বিভাগে। সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া সতর্কবার্তায় বলা হয়, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।